ইরফান কিছু বলার আগেই অভ্র এসে পৌঁছালো। দীর্ঘদিন পর খুশির সহিত ইরফানের সাক্ষাৎ। খুশি কিছু বলার আগে ইরফান জিজ্ঞেস করলো, পড়াশোনার কি অবস্থা খুশি? মুখটা যেন নিম পাতার ন্যায় তিতা হয়ে এলো খুশির। যা ভেবেছিলাম তাই হলো, এরা পড়াশোনার কথা আর কিছুই কি এদের মাথায় ঘুরে না? কে জানে বাবা, সেটা খুশি চিন্তা করেও পায় না। বেশিক্ষণে কুশল বিনিময়ের পরে খুশিকে যেতে বলে ইরফানকে নিয়ে চলে যায় অভ্র। এইদিকে নিচে হইচই, বরের বাড়ি থেকে কিছু সামগ্রী উপহার পাঠিয়েছে, সেইগুলো ভিতরে আনার পরে চৌধুরীর গিন্নিরা একে একে গুছিয়ে রাখছেন। পরশু গায়ে হলুদ, তাই বউয়ের বাড়ি থেকেও কিছু পাঠানোর দরকার মনে করলেন রেহেনা। যাই হোক না কেন চৌধুরী পরিবারের মানসম্মানের ব্যাপার, সেই ভাবনা থেকে তিনি ঠিক করলেন অভ্র আর শাওনকে দিয়ে কিছু উপহার সামগ্রী আপ্যায়ন করবেন। শোনা গেল শাহাদাত চৌধুরী আর সেহরান মিনে কাঠ ছাপানো সম্পূর্ণ করেছেন, সেই দিকটাও নিশ্চিত। তবে এখনো প্রয়োজনীয় উপহার সামগ্রী ও প্রাণের কাজ বাকি আছে। একটু আগেই রেহেনা অভ্রকে ডেকে এলেন। অভ্র বলল ইরফানকে এগিয়ে দিয়ে আসছে। নিচে সব উপহার সামগ্রীও ঠিকঠাক মতো গুছিয়ে রাখার কাজ চৌধুরীর গিন্নি আর কর্মচারীরা করে নিয়েছেন। রৌদ্রকে সাথে যেতে বললেও সে কোনো কারণবশত অমত জানায়, সেই জন্য আরেকজন দরকার। সেহরান আর শাহাদাত চৌধুরী অন্য কর্মচক্রে নিমগ্ন। এইদিকে শাওনও প্রস্তুত, কিন্তু অভ্র এখনই কোনো খবর নেই। আরেকজন কাকে পাঠাবে সেটা নিয়ে চিন্তিত রেহেনা। আচমকে সেই মুহূর্তে খুশি এসে বলল, দাদুমণি আমি সাথে যাব। রেহেনা বারণ করলেও শাওন রেহেনাকে বোঝায়, নানুমণি খুশিকে সাথে নিয়ে নাও। পেছন থেকে অভ্র কণ্ঠ শোনা গেল, কারো যাওয়ার দরকার নেই, মেয়ে মানুষ বাহিরে যাওয়ার প্রয়োজন নেই। শাওন আপত্তি জানালো, যাক না আমাদের সঙ্গে, সমস্যা কি? তুমি বুঝতেই পারছো না শাওন ভাই, ও সেখানে গেলে ঝামেলা করবে, এই বাদরকে সামলানো মুশকিল, আমি আছি তো কিছু হবে না। অভ্র কিছু বলার আগে রেহানা বলল, নিয়ে যাও না দাদুভাই, সমস্যা কি? ওর আপুর শ্বশুরবাড়ি ও একটু দেখে আসুক। এতজনের প্রয়োজনের অতি প্রয়াসে অভ্র আর কিছুই বলল না। শাওনকে আসতে বলে সে আগে আগে বেরিয়ে গেল পার্কিংয়ের লটের দিকে। শাওনও খুশিকে নিয়ে হাঁটা ধরল অভ্রের পিছন পিছন। রেহানার কথা মতোই পিছনের গাড়িতে সব জিনিসপত্র গুছিয়ে দিল কর্মচারীরা। সামনের গাড়িতে অভ্র শাওনও খুশি। অভ্র শাওনকে ড্রাইভিং সিটের পাশে বসতে বললেও খুশিকে সামনে বসতে বলে সে পেছনে উঠে বসলো। তার মধ্যে আর আগ বাড়িয়ে অভ্র কিছুই বলল না, এদের ভাই বোনের মর্জি। খুশিকে বেল্ট বাঁধতে বললেই গাড়ি স্টার্ট দিল অভ্র। গাড়ির চলাচলে দুই ভাইয়ের মধ্যে কুশল বিনিময় হলেও খুশি চুপচাপ, কারণ সে একটা কথা বললেই দোষ হবে, অভ্রর কাছে বাস খেতে হবে, কি দরকার আগ বাড়িয়ে বকা খাওয়ার। সেই জন্য চুপচাপ বসে জানলা দিয়ে বাইরের দৃষ্টি নিক্ষেপ করে বসে রইল। এতক্ষণে বিষয়টা নোটিস না করলেও এখন বিষয়টা নোটিস করলো অভ্র। লুকিং গ্লাসে কয়েকবার লক্ষ্য করলো বেচারির মুখ ভারী করে চুপচাপ বসে আছে। অভ্র আর কিছু বলল না, কারণ পাগল চুপ আছে, চুপই থাক, একে উস্কানোর লাভ নেই। একবার মুখ দিয়ে কথা বের হলে সারা রাস্তায় মাথা খাবে। অল্পক্ষণের মধ্যে পৌঁছে গেল তারা বরের বাড়িতে। গাড়ির শব্দ শুনেই নিশান এগিয়ে এলো, কারণ রূপকথা আগে থেকে সব বলে রেখেছিল। গাড়ি থামতেই অভ্র শাওনও খুশি নেমে এলো। অভ্র শাওন নিশাতের সাথে হ্যান্ডশেক করলো। আরে খুশি, তুমিও এসেছো?
নিশানের কথায় চারদিকে দৃষ্টি ঘুরিয়ে দেখা খুশিও একবার তাকালো, তারপরে মিকি এসে বলল, জি ভাইয়া। তা ভালো করেছ। দাদুমণি আর বাড়ির সবাই কেমন আছে? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। অভ্র এবার বিষম খেলো, ব্যাপার কি, পাগল আজকে ভালো হয়ে গেল কিভাবে? তিনজনই ফিরে তাকালো অভ্রর দিকে। কিছু হয়েছে শালাবাবু? না ভাই, আমি ঠিক আছি। আচ্ছা ভেতরে চলো। সবাই একে একে ভেতরে প্রবেশ করলো। সেইখানে নিশানের বাবা মায়ের সাথে দেখায় সাক্ষাৎ করলো তিনজনই। অভ্রর বাবা মা তিনজনকে দুপুরের খাবার খেয়ে যেতে বললেও অভ্র অমত পোষণ করলো, কারণ তার অফিস থেকে বারবারই কল আসছে। রেহানার কথা রাখতে শুধু সে এইখানে এসেছে। নিশান তিনজনকে নিয়ে বের হলো। তাদের বাড়ি থেকে 1 কিলো দূরে একটা দিঘির নিকট। সেটা তাদেরই ব্যক্তিগত দিঘি, যেইখান থেকে মাছ পাঠানো হয়েছে চৌধুরী মহলে। আরও ঘুরিয়ে দেখালো কিছু স্থান। খুশি বেশ ভালোই লাগছে, ইচ্ছে করছে এইখানে আরও কিছুক্ষণ থেকে যেতে। তবে অভ্রর ভয়ে মুখ ফুটে কিছুই বলছে না বেচারি। এইভাবে নিমিষেই সন্ধ্যা নেমে এলো। সবাই বাড়ির দিকে রওনা হলো। নিশানের মা বাবা আরও কিছু দিয়ে দিলেন অভ্রদের গাড়িতে। অভ্র অমত জানালেও তারা জোরপূর্বক আরও কিছু উপহার সামগ্রী গাড়িতে উঠিয়ে দিলেন। সেইগুলো তাদের ব্যক্তিগত জমির সবজি। সবগুলোই উঠানো হয় পিছনের গাড়িতে। অবশেষে বিদায় নিয়ে রওনা হলো তিনজন। এইবার ড্রাইভিং সিটের পাশে বসলো শাওন, পেছনে বসলো খুশি। শাওনের সাথে কথা বলতে বলতে গাড়ি স্টার্ট দিল অভ্র। কিছুক্ষণ পরে রাস্তায় নেমে গেল শাওন। এইখান থেকে রিক্সা ধরে 10 মিনিটের রাস্তা। শাওন নেমে যাওয়ায় খুশিকে সামনে এসে বসতে বলল অভ্র। অভ্রর কথা মতো সে পিছন থেকে সামনের সিটে এসে বসলো। যেই না গাড়ি স্টার্ট দিবে, সেই মুহূর্তে অভ্রর গাড়ির সামনে হুট করে উদয় হলো কালো কাঁচ ঢাকা একটা গাড়ি। তার পেছনে আরো দুটো গাড়ি এসে দাঁড়ালো। মুহূর্তেই রাস্তাটা ফাঁদ হয়ে গেল। খুশি কিছু বুঝতে না পারলেও অভ্র ঠিকই বুঝতে পারলো বিষয়টা। এরা কারাই বা কে হতে পারে। অভ্র শক্ত কণ্ঠে খুশিকে ধরে বসতে বলল। তারপরে আবারও গাড়ি স্টার্ট দিল। স্টার্টিং ঘোরাতে আচমকা ডান দিকে মোড় নিল। সামনে দাঁড়িয়ে থাকা খুশি হর্ন বাজিয়ে একপাশে সরে গেল। অভ্র সুযোগ বুঝে এক ঝাটকায় গাড়ি সজোরে এগিয়ে নিয়ে গেল। পেছন থেকে আমকায় গর্জে উঠল ইঞ্জিনের শব্দ। যে গাড়িগুলো রাস্তা আটকে রেখেছিল তারাই এখন তাড়া করছে। খুশি ভয় পেয়ে আটকে উঠল, কিন্তু অভ্রকেই দেখা গেল তার চোখে স্থির কঠিন অগ্নিময় রেখে সে ড্রাইভিং করছে। গাড়ির গতি আকর্ষণ বাড়িয়ে দিচ্ছে অভ্র। রাস্তার মোড়ে হেডলাইটের আলো ছিঁড়ে এগিয়ে চলছে। হাওয়ায় ঝাপটা খুশির চুল উড়ে দিল। সেই ছিটে শক্ত করে আঁকড়ে ধরে বলল, অভ্র ভাই, এরা কারা? খুশির কণ্ঠ কাঁপছে। চুপ করে বসে থাক। পেছনের গাড়িগুলো আরও কাছে চলে এসেছে। হরন বাজছে একটার পর একটা। হেডলাইটের তীব্র আলো ছুটে আসছে অভ্রর গাড়ির পেছনে। খুশি জানলা দিয়ে তাকাতেই দেখলো একটা গাড়ি প্রায় ধাক্কা দিতে দিতে পাশে চলে এসেছে। অভ্র দাঁতে দাঁত চেপে খুশিকে ভেতরেই মাথা ঢুকাতে বলে স্টার্টিং ঘুরালো। গাড়িটাকে ডান দিকে সরিয়ে আবার সোজা করলো। মাথা বের করবি না খুশি, চুপচাপ বসে থাকবি, ঠিক আছে? খুশি মাথা নাড়িয়ে হ্যাঁ সম্মতি জানিয়ে স্থির পাথরের ন্যায় বসে রইল। রাস্তাটা ফাঁকা, কিন্তু তাড়া করা গাড়িগুলো একের পর এক ঝাড়ের মতো এগিয়ে আসছে। অভ্র কাচের ফাঁকে মাথা বের করে পেছনের গাড়িগুলোর দিকে গুলি ছুটতে লাগলো।
আচমকায় এহানি কাণ্ডে খুশি আটকে উঠল। অভ্রর হাতে বন্দুক দেখে ভয়ে চেঁচিয়ে উঠল খুশি। অভ্র কাচের ভেতরে মাথা ঢুকিয়ে দাঁতে দাঁত চেপে শুধালো, চুপ, একদম চুপ, চেঁচাচ্ছিস কেন ইডিয়েট? অভ্র ভাই, আপনি বন্দুক চালান। এতক্ষণে বিষয়টা লক্ষ্য না করলেও এবার বিষয়টা বেদগম হলো অভ্রর। আচমকাই তার হাতের বন্দুক দেখে ভয় পেয়েছে খুশি। ততক্ষণে আরেকটাও গাড়ি এগিয়ে সামনে এসে পড়ল। ততক্ষণে বুদ্ধি করে অভ্র ডান দিকে মোড় ঘোরাতেই একটা গাড়ি গিয়ে খাদে পড়ল। ইয়েস, I am success বলে অভ্র আবারও পেছনে তাকালো, কিন্তু দ্বিতীয় গাড়িটি ইতিমধ্যে প্রায় তাদের নিকটে চলে এসেছে। অভ্র বন্দুক বের করে আবারও পেছনের দিকে গুলি ছুড়ল। খুশিকে ভয়ে চুপসে যেতে দেখে অভ্র এক হাতে ড্রাইভিংয়ে রেখে আরেক হাত খুশির গালে ঠেকিয়ে শুধালো, ভয় পাচ্ছিস? অভ্রর হাত তার দিকে এগোতে দেখে আরেকটু পেছনের কাছের নিকট ঘেঁষে বসলো খুশি। অভ্র ঠোঁট বাঁকা হাসি রেখে শুধালো, ভয়কে জয় করতে হলে সাহস রাখতে হয় প্যারাট। তুই তো দেখেছিস ভিতুর ডিম। ভয় পেলে হয় না প্যারাট বার্ট, আমি তো আছি, একটু রিল্যাক্স হ। কথা শেষ হতে না হতেই পেছনের গাড়িটি অভ্রর গাড়িকে ধাক্কা মারল। প্রচণ্ড শব্দে কাচ ভেঙে উড়ে গিয়ে খুশির কপালে আঘাত লাগতে কপালটার নিকট কিছু অংশ কেটে রক্ত বেরিয়ে আসলো খুশির। মাথায় একটু চাপ লাগায় খুশি জ্ঞান হারায়। মুহূর্তে অভ্র দাঁতে দাঁত চেপে গর্জে উঠল। জানলা নামিয়ে পেছনের গাড়ির টায়ারের দিকে গুলি ছুড়ালো সে। বিকট শব্দে টায়ার ফেটে গাড়িটি নিয়ন্ত্রণ হারালো। একই সাথে অভ্র এক হাতে ড্রাইভিং ধরে রেখে অন্য হাতে দ্রুত পকেট থেকে ফোন বের করে কারোর সাথে সংযোগ করলো। মিনিট দশেক পরে কোথায় থেকে যেন কয়েকটা গাড়ি এসে উদয় হলো। সেইখান থেকে একঝাঁক লোক বেরিয়ে এসে গণদোলাই দিতে থাকে লোকগুলোকে। এই দলের একজন অভ্রর কাছে ছুটে এসে উৎকণ্ঠে কণ্ঠে বলে, স্যার আপনি ঠিক আছেন? অভ্র গম্ভীর কণ্ঠে উত্তর দিল, হ্যাঁ আমি ঠিক আছি, তোমরা ওই দিকটা সামলাও, পরে কথা হবে। তোমার ম্যাডাম জ্ঞান হারিয়েছে, ওকে জ্ঞান ফেরাতে হবে। স্যার আপনার গায়ে তো আঘাত লেগেছে, রক্ত বেরোচ্ছে। তোমাকে যেটা বলেছি সেটা করো, তাড়াতাড়ি পানি নিয়ে এসো ফাস্ট। লোকটা দ্রুত পায়ে এগিয়ে গিয়ে গাড়ির থেকে একটা পানির বোতল বের করে এনে অভ্রর হাতে দিল। অভ্র খুশিকে বাহুবদ্ধ করে পানি ছিটিয়ে দিয়ে গলা ঝাঁকালো। এইভাবে কাজ হলো না। বুকে মাথা রেখে দেখলো শ্বাস দীর্ঘ গতিতে চলছে। স্যার ম্যাডামকে হসপিটালে নিয়ে চলুন, মাথায় আঘাতপ্রাপ্ত হয়ে হয়তো শ্বাস নিঃশ্বাস গতিক্রমে গিয়েছে ম্যাডামের। এইবার যেন অজান্তেই ভেতরটা কেঁপে উঠল অভ্রর, কলিজা কামড়ে ধরল। তার কেন এমন হচ্ছে ভ্রাতগম হলো না বিষয়টা। পেছন ঘুরেই রনিত কথাটা বলে মাউথ টু মাউথ রেসপিরেশন করলো অভ্র। আচমকাই ঘটনা লজ্জাবিদ্ধ হয়ে দৃষ্টি আড়াল করে দাঁড়ালো রনিত।